এসএসসি ভবন ঘেরাও করবে এদের ঘেরাও বন্ধ তো আমরা কোনোদিন করতে পারবো না গণতান্ত্রিক অধিকার আছে এখনো যদি হুশ না আসে আমার তো কিছু করার নেই বিকাশ ভট্টাচার্য আর মোহাম্মদ শামিম যাদের হয়ে মামলা করেছিল তাদের কি একজনও পেয়েছে তাদের কি একজনও পেয়েছে তাদের জন্য মামলা করতে গেল তাদের চাকরি দেওয়ার জন্য মামলা করতে যায়নি অন্য লোকের চাকরি খাওয়ার জন্য মামলা করতে গেছে আর ওদেরকে বলে যে তোমাদের চাকরি করে দেবো আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যতদিন জজ ছিল না ওই বিকাশ একটা দুটো জুনিয়র তারা যে যে পরিমাণে টাকার তুলেছে সে ভাবতে পারবেন না তার এনকোয়ারি হওয়া উচিত হাইকোর্টের পাশে প্যান্ডেল করে সমস্ত মামলা করিয়েছে আপনারা যাদেরকে হিরো বলেন বিকাশের কথা আমি বলছি না বিকাশের জুনিয়র বাপ রে বাপ তার তো তো এই পাওয়া যাচ্ছিল না এখন অভিজিৎ নেই ও নেই বিজেপি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এটা মানালি মনে করবে তিনি নাকি বিজেপি হয়ে কাজ করেছেন এটা আপনি বলেছেন সেই জন্য তিনি অমিত শাহ সবাই কুকথা বলছে মহুয়া মিত্র এগেনস্টে ইতিমধ্যেই একটা অভিযোগ দায়ের হয়েছে যেহেতু মহুয়া মিত্রর সাথে আপনার একটা ইয়ে সেও বিরোধীরা অনেক কিছু কথা বলছে কি বলবেন মৌয়া কি বলেছে তার সম্বন্ধে আমি কোনো কমেন্ট করব না কিন্তু এটাও ঠিক কথা রমেশ বিদুরিরা মৌয়া সঙ্গে যে সমস্ত বাজে বাজে কথা বলেছে সেগুলো ও অ্যাকসেপ্টেবল নয় একদম অ্যাকসেপ্টেবল নয় এগুলো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না এগুলো বিজেপি কি করে করছে আমি আমি জানি না ন্যায় কি অন্যায় মৌয়া সেটা আমি কোনো কথা বলবো না কিন্তু রমেশ বিদুরি যেভাবে অ্যাটাক করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য পর্যায়ে পড়ে না আবার চেম্বারের মধ্যে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি মহুয়া সাপোর্ট করতে যে আমাকে থ্রেট করেছিল সেখানে শতাব্দীরাই ডেপুটি লিডার উপস্থিত ছিল সেদিনকে ডেপুটি লিডারও তাকে রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেনি আর মোমা তো বলবেই না ছেড়ে দিন তো আমার বক্তব্য যে এখন রাজীব প্রতাপ কি বলছে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে বিজেপির লোক অ্যাটাক করছে কিন্তু তখন মহিলা এমপি চুপ করে বসে থাকে কিন্তু তখন দলের যে একজন এমপিকে সাপোর্ট করতে সাপোর্ট করে না সেদিনকে এসপি লোকগুলো আমাকে সাপোর্ট করেছিল অনেক কথা যায় সব কথা যায় না ডেপুটি লিডার কি করে দেখলো যে রাজীব প্রতাপ রুডি তার দলের এমপিকে ফ্রেড করছে মাসাল পাওয়ার দেখাচ্ছে আমি যখন জিপউ ছিলাম তখন এই বিষ্ণুপদ রায় একটা আমাদের কোন এমপিকে বলতে কি বলতে আমি বলছিলাম জিপ ছিঁড়ে নেবো